ছাড়া এই জয়যাত্রা কখনো অব্যাহত রাখা সম্ভব পাবেন। এখানকার আদিম অধিবাসীদের যে চিরাচরিত সংস্কৃতি, সেই নাচ। বললাম, এরা বাঙালিরা কালচার কালচার চলতে ভালোবাসে, কাজে পাশ্চাত্যের যে কালচার সেগুলো কিন্তু আমরা আমাদের রক্তের সঙ্গে মিশিয়ে নিয়েছি। সেজন্য বড়দিন আমাদের কাছেও বড়দিন হয়ে উঠেছে এবং সেই বড়দিন।
আমাদের পায়ে পায়ে লালমাটির হাট এবছর পাঁচ বছরে পদার্পণ করলো। তো আমরা লালমাটির হাটে এত বেশি ভালোবাসা পেয়েছি, বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মেন আমাদের লালমাটি হাট মানে করার কারণ হচ্ছে ঝাড়গ্রামে প্রচুর মানুষ, পর্যটক মানুষ এই সময় ঝাড়গ্রামে ঘুরতে আসেন। এবারে মেন ঝাড়গ্রামে হচ্ছে একটা পর্যটন কেন্দ্র হিসাবে এখন পরিচিতি পেয়ে গেছে, মানে ঝাড়গ্রাম নামটা শুনলেই লোকে শীতকালে বেড়াতে আসেই, বিভিন্ন রকম টুরিস্ট স্পট হয়ে গেছে। আর আমরা যে শান্তিনিকেতনে সোনাঝুরি হাটের আদলেই লালমাটির হাটটা শুরু করেছিলাম, সেটা এখন বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। লালমাটির হাট দেখার জন্য কিন্তু মানুষরা এখন ঝাড়গ্রাম আসছেন, দুটো দিন ঘুরছেন, লালমাটির হাট দেখে আবার রবিবার হয়তো অনেক মানুষ ফিরে যাচ্ছেন। তো আমি সমস্ত মানুষকে বলবো যে আমরা যে সোনাঝুরি হাটের আদলে যে লালমাটির হাটের সূচনা করেছিলাম, আপনারা এত বেশি আমাদেরকে এটা ভালোবাসা দিয়েছেন, আগামী দিনে আমরা এটা আরও অনেক দূর আমাদের লালমাটির হাট এগিয়ে যাক। এবছর আমাদের পাঁচ বছর, এরকম দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ধরে লালমাটির হাট চলুক। এবছর আমাদের লালমাটির হাট শুরু হচ্ছে ডিসেম্বরের সাত তারিখ, প্রথম রবিবার। আমাদের কিন্তু হাট চলবে ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার পর্যন্ত। সকলে আসুন। এ শুধু লালমাটির হাটে কিন্তু জামা কাপড় গয়নাগাটি নয়, এখানকার বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী যেসব খাবার, মাংস পিঠে, তারপরে পিঠে পুলি, বিভিন্ন ধরনের পিঠে পুলি যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একমাত্র লালমাটির হাটে এলে পাবেন। আর এখানকার লোকাল বিভিন্ন রকম সাংস্কৃতিক যেগুলো হয়, আদিবাসীদের নাচ, ছৌ নাচ, রনপা, এগুলো কিন্তু এবছর আমরা লালমাটি হাটের সাথে যুক্ত করতে পেরেছি।